ইহুদিবাদী ইসরায়েলে প্রথমবারের মতো ইরানের সরাসরি হামলা চালানোর পর উল্লাসে মেতে উঠেছে বিভিন্ন দেশের নাগরিকরা। ইরানের পাশাপাশি আনন্দের বন্যা বয়ে যায় ইরাক, অবরুদ্ধ গাজা থেকে কানাডার টরন্টো পর্যন্ত। শনিবার গভীর রাতে হামলা প্রকাশের পরপরই ইরানের রাস্তায় নেমে আসেন হাজার হাজার মানুষ। পতাকা নিয়ে রাজধানীর তেহরানের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জড়ো হন তারা। কেউ কেউ আসেন গাড়িতে করে, নেচে গেয়ে তারা আনন্দ প্রকাশ করেন। এ সময় ডেথ টু ইসরায়েল স্লোগানে গর্জে উঠল ইরানের রাজপথ। উল্লাস প্রকাশের পর আতশবাজিও ছোড়েন অনেকেই। তেহরানে অবস্থিত যুক্তরাজ্যের দূতাবাস ও ফিলিস্তিনি স্কোয়ারে আনন্দ মিছিল করেন অনেক ইরানি। ব্রিটিশ দূতাবাসের সামনে বহু মানুষকে ইরানের পতাকা হাতে দেখা যায়। ফিলিস্তিনির বড় একটি পতাকা নিয়ে অনেকেই জড়ো হন তেহরানের ফিলিস্তিনি স্কোয়ারে। ইসরায়েলের পরাজয় না হওয়া পর্যন্ত এই হামলা চালিয়ে যাওয়ার দাবি জানান অনেকেই। ইরানে হামলার খবরে বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন ইরানের প্রতিবেশী রাষ্ট্র ইরাকের জনগণ। খুশিতে তারা রোববার সকালে ইরাকের রাজধানী বাগদাদের রাজপথে নামে। একইভাবে উচ্ছ্বাস প্রকাশ করেন কানাডার টরন্টো শহরের বাসিন্দারা। তেমনি উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইসরায়েল জেরুজালেমের শহরের আরব নাগরিকরা। Sadat Tanim, Samakal desk report.